চলছে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ভারতের ওয়ানডে সিরিজ। ঘরের মাঠে প্রোটিয়াদের বিপক্ষে টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ হয়ে এমনিতেই ব্যাকফুটে আছে ভারত। তবে সেই চাপ কিছুটা দূর হয় প্রথম ওয়ানডেতে জেতার পর, আর সেঞ্চুরি হাঁকিয়ে সেই জয়ে সবথেকে বড় অবদানটা রাখেন বিরাট কোহলি। শুধু প্রথম ওয়ানডেতেই নয়, দ্বিতীয় ওয়ানডেতেও সেঞ্চুরি হাঁকিয়েছেন সময়ের অন্যতম সেরা এই ব্যাটার। আর এমন পারফরমেন্স দেখে সমালোচকদের কঠোর হুঁশিয়ারি দিয়েছেন ভারতের সাবেক ক্রিকেটার, কোচ এবং কমেন্টেটর রবি শাস্ত্রী। ভারতীয় দলে বিরাট কোহলি এবং রোহিত শর্মার থাকা না থাকা নিয়ে ভারতে আলোচনাটা বেশ পুরনো। দুজনই ইতোমধ্যেই অবসরের ঘোষণা দিয়েছেন শর্টার ফরম্যাটের টি-20 এবং লঙ্গার ফরম্যাটের টেস্ট ক্রিকেট থেকে। খেলছেন শুধু ওয়ানডে ক্রিকেটটা। ভারতের বিভিন্ন সূত্রের খবর, 2027 ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত ভারতের জাতীয় দলের জার্সিতে দেখা যাবে এই জুটিকে। তবে সেখানেও ছিল অনেকের যদি কিন্তু।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
সেই সমালোচকদেরই যেন ব্যাট হাতে জবাব দিলেন রোহিত বিরাট। দুই ওয়ানডেতে দুই সেঞ্চুরি বিরাটের। ওপেনিংয়ে নেমে প্রথম ম্যাচে রোহিতেরও আছে হাফ সেঞ্চুরি। আর এতেই যেন উড়ে গেল সব সমালোচনা। রবি শাস্ত্রীও দিলেন এমন বার্তাই। সমালোচকদের সাবধান করে দিলেন রোহিত বিরাটকে খুব বেশি না ঘাটাতে।
বিরাট কোহলি এবং rohit sharma একদিনের ক্রিকেটের দৈত্য। ওদের মাপের ক্রিকেটারদের সঙ্গে বেশি ঝামেলা করতে যেও না। কেউ কেউ এই কাজটা নিয়মিত করে চলেছে, এটুকুই বলতে পারি। যদি ওরা পাল্টা ঘুরে দাঁড়ায়, সঠিক বোতামটা টিপে দেয়, তাহলে যারা আশেপাশে রয়েছে সব মুহূর্তের মধ্যে হাওয়া হয়ে যাবে। এমন ক্রিকেটারদের সঙ্গে মজা করাই উচিত নয়।
সাউথ আফ্রিকার সঙ্গে টেস্টে 25 বছর পর ঘরের মাঠে সিরিজ হারে ভারত। আর তারপরে ঘুরে দাঁড়ানোর প্রত্যয় নিয়ে খেলতে নামে ওয়ানডে সিরিজটা। সেই সিরিজের প্রথম ম্যাচেই ভারত করে 349 রানের বড় সংগ্রহ, যেখানে ব্যাট হাতে অবদান রাখেন রোহিত কোহলিরা। কোহলি তুলে নেন নিজের 83তম আন্তর্জাতিক সেঞ্চুরি। দ্বিতীয় ওয়ানডেতেও কোহলির সেঞ্চুরিতে ভারতের সংগ্রহ দাঁড়ায় 358 রানের। তবে ভারতীয় বোলার এবং ফিল্ডারদের একাধিক ভুলের কারণে সেই ম্যাচটা আর জেতা হয়নি তাদের। তবে ম্যাচ হারলেও সিরিজ জেতার সুযোগ আছে কেএল রাহুল, গৌতম গম্ভীরদের সামনে। আগামী 6 ডিসেম্বর সিরিজের তৃতীয় ওয়ানডেতে সিরিজ নির্ধারণী ম্যাচে মাঠে নামবে ভারত এবং সাউথ আফ্রিকা। ব্যাট হাতে যেই ছন্দে আছেন বিরাট কোহলি, রোহিত শর্মারা, বোঝাই যাচ্ছে তৃতীয় ওয়ানডেতেও দেখা যাবে ব্যাটিং ঝড়। সেই অপেক্ষাতেই ভক্তরা। নিশ্চয়ই রোহিত কোহলিরাও চাইবেন ব্যাট হাতেই জবাব দিতে, বন্ধ করতে সমালোচকদের মুখ। Adib Ashraf, Cricfrenzy.